সো ভাই লোক, ক্রিস্টোফার নোলান মানেই সিনেমার পর্দায় নতুন কোনো জাদু। ওপেনহাইমার সাফল্যের পর নোলান আবারও ফিরে আসছেন এক মহাকাব্যিক গল্প দ্য ওডিসি নিয়ে। হোমারের সেই হাজার বছর পুরনো গ্রিক মহাকাব্যকে নোলান কিভাবে বর্তমান দর্শকদের সামনে আনছেন তা নিয়ে আজ আমরা এই ভিডিওতে কথা বলবো। ট্রেলারটি দেখার পর আমার মাথা পুরোপুরি ঘুরে গেছে, কেন? চলুন আজ সেটা নিয়ে কথা বলি। তো এই ওডিসি ট্রেলারের ভেতর যে গল্পটা দেখিয়ে সেটা নিয়ে যদি কথা বলি, তো দ্য ওডিসির গল্প শুরু হচ্ছে ট্রয় যুদ্ধের ঠিক পর থেকে। গ্রিক বীর ওডিসিয়াস, যাকে প্লে করেছেন ম্যাট ড্যামন, ট্রয় জয় করার পর নিজের দেশে ফিরতে চান, কিন্তু ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি তার এই ঘরে ফেরার পথ মোটেও সহজ নয়। সমুদ্রের দেবতা পোসাইডনের অভিশাপ আর একের পর এক অলৌকিক বাধা তাকে আটকে দিচ্ছে। ট্রেলারে দেখানো বিশাল উত্তাল সমুদ্র আর জনশূন্য দ্বীপের দৃশ্যগুলো এক অদ্ভুত একাকিত্ব তৈরি করে। আমাদের ডাইরেক্টর নোলান ভাইয়া এখানে শুধু যুদ্ধ দেখাননি, দেখিয়েছেন একজন মানুষের নিজের ঘরে ফেরার জন্য মানসিক ও শারীরিক লড়াই। আর এবার যদি এই মুভির কাস্টিংয়ের কথায় আসি, তো আমরা একটা লম্বা চওড়া কাস্টিং দেখতে চলেছি। ইয়েস, ঠিক ধুরন্ধরের মতো এক সে বাড়কার এক তারকা আছেন এই মুভির ভেতর। কারণ প্রথমেই আমরা দেখতে পাই ম্যাট ড্যামনকে, আর তার সাথে দেখা যাচ্ছে অ্যানা হ্যাথাওয়েকে, I hope আমি ঠিকঠাক উচ্চারণ করলাম, এবং তার পাশাপাশি টম হল্যান্ডের মতো বড় স্টারদের। কিন্তু এই ট্রেলারের আসল হিরো হলো এর সিনেম্যাটোগ্রাফি, ইয়েস, নোলানের ভিশন। কারণ এর ভিজুয়ালসগুলো এতটা খতরনাক যে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। ডাইরেক্টর নোলান কিন্তু এইবার এই পুরো মুভিটা, মানে এই পুরো ওডিসি মুভিটা কিন্তু আইম্যাক্স 70 mm এর ক্যামেরা ব্যবহার করেছেন শ্যুট করার জন্য। ইয়েস, তুমি ঠিক শুনেছো, পুরো মুভি, জাস্ট একটা দুটো সিন নয়, পুরো মুভিটা উনি শ্যুট করেছেন আইম্যাক্স ক্যামেরা দিয়ে। আর ট্রেলারে সেই ট্রোজান হর্স বা কাঠের ঘোড়ার সিনটা একবার খেয়াল করো, কি অসাধারণ ডিটেলিং ছিল। নোলানের সিগনেচার স্টাইল হলো তিনি সিজিআই কম ব্যবহার করেন, তাই ট্রেলারের সমুদ্রের দৃশ্যগুলো দেখলে মনে হয় আমরা নিজেরাই সেই জাহাজে আছি ভাই। আর এই ট্রেলারটা দেখে তোমার মনে হতে পারে যে এই ওডিসি মুভির ভেতর একটা সহজ সিম্পল স্টোরি হতে চলেছে, তো আমি বলবো না ভাই না, নোলান মানেই কিন্তু একটা টুইস্ট থাকবেই। কারণ ট্রেলারের শেষে যখন ওডিসিয়াসকে দেখায়, সেখানে দেখে আমার মনে হচ্ছে সময় নিয়ে কিন্তু কোনো খেলা খেলে দেওয়া হয়েছে। হয়তো নোলান এখানে সময় বা টাইম ডাইলেশন নিয়ে কোনো খেলা দেখাবেন। তোমাদের কি মনে হয়, ওডিসিয়াস কি সত্যি তার বাড়িতে ফিরে আসতে পারবে, নাকি ডাইরেক্টর নোলান আমাদের জন্য এই মুভির শেষে এমন কোনো টুইস্ট রেখেছেন যা দেখলে আমরা কোনোদিন কল্পনাও করতে পারবো না? তোমাদের মতামত অফকোর্স কমেন্টে জানিও। আর এই মুভিটা রিলিজ হচ্ছে ঠিক 7 মাস পর, মানে জুলাইয়ে। তো তুমি এই মুভিটার জন্য কতটা এক্সাইটেড সেটাও তুমি অফকোর্স কমেন্টে জানাতে পারো। আর তোমার কি মনে হয় এই ওডিসি মুভিটা কি ওপেনহাইমারের থেকেও বড় হিট হতে চলেছে? তুমি তো মতামত অফকোর্স কমেন্টে জানিও। আর আমি কথা বলেছি ক্যাপ্টেন আমেরিকার কামব্যাক নিয়েও। ইয়েস, ক্যাপ্টেন আমেরিকা ফিরতে চলেছে অ্যাভেঞ্জার্স ডুমসডেতে, যেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। তো তুমি যাও গিয়ে আমার সেই ভিডিওটিকে চেক আউট করতে পারো। তোমার সাথে আবার ঠিক সেই ভিডিওতে। So bye.